পুলসিরাত কে পার করাই দিবে আপনাদেরকে? কে পার করাই দিবে? না পিসাব? আগের টুকু আগে কয়ে নেই। এই যে দ্রুত গতিতে যাবে চোখের পলকে, কেন যাবে? কে জবাব দিবেন? একজন যে যাবে বিদ্যুৎ গতিতে কেন? আরেকজন যে যাবে ঝড়ের গতিতে কেন? আরেকজন যে যাবে দ্রুত গতির ঘোড়ার মতো কেন? আরেকজন শুধু দৌড়ে যাবে, আরেকজন হেঁটে যাবে, আরেকজন মরি পরি করে যাবে, এত পার্থক্য কেন? যার ঈমান এবং আমল যত বেশি সে তত দ্রুত গতিতে যাবে। যার ঈমান কম আরেকটু কম, গতি কম। যার ঈমান আমল কম আরেকটু গতি কম। যার ঈমান আমল শূন্য, সে কোথায় পড়ে গেল। আপনি মনে রাখবেন, আপনার ঈমান আমলই আপনার গতি, আপনার ইঞ্জিন। না পিসাবের, বড় পিসাবের ফজিলত আপনি চলে যাবেন। হারাম কথাবার্তা এগুলা। সেদিন শুনলাম বরিশালের পীর সাহেবের, বরিশাল এলাকার নাম আর বাড়ায় বললাম না, মুরিদ ওয়াজ করতেছে যে কিয়ামতের দিন আমাদের বাবা পীর সাহেব নৌকা নিয়া সিরাতের নিচে থাকবে, যারা যারা তার মুরিদ হবে সবাইকে বাবাই নৌকায় তুলে ওপারে নিয়ে যায় জান্নাতে ঢুকাই দিবে। পীর সাহেব আছে কোথায় তাহলে? পুলসিরাতের নিচে কি? তাহলে হুজুর আছে কোন জায়গায়? জায়গা মতোই আছে, যেখানে থাকার কথা সেখানে আছে। জাহেল গর্দভ, কোরআন জানে না, হাদিস জানে না, ইসলামী আকীদার কোনো জ্ঞানও নাই। বড় পীর সাহেব, লক্ষ লক্ষ তার মুরিদ, গরু নিয়া, ছাগল নিয়া, খাসি নিয়া, টাকা নিয়া, পয়সা নিয়া পাগলের মতো ওই মূর্খ ওই শয়তানের ওখানে যা জড়ো হইতেছে। তার দোষ কি? আপনি যাচ্ছেন কেন? আপনি এলেম বোঝেন না? শরীয়ত কি পাগলামির বিষয়? শেখ আব্দুর রাজ্জাকের মতো আর ওইভাবে বলতেছি না। এখানে কার চলে? আল্লাহর এবং রাসূলের চলে। আপনি বানায়টি করে তা ভুল করছেন। আপনি বানাইয়া বলতেছেন নিচে নৌকা নিয়ে হুজুরে দাঁড়ায় থাকবে, হুজুর দাঁড়ায় আছে কোন জায়গায় নৌকা নিয়ে? জায়গা মতোই আছে, ও বুঝে নাই। সম্মানিত উপস্থিতি, আখিরাত নিয়ে কথা। এই যে একবার ফুৎকার হলো, দ্বিতীয় ফুৎকার যখন হবে, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত, আয়াত তেলাওয়াত করো আমার সাথে, ওয়া ইদাল জিবালু সুইরাত, তারপর কি? ওয়া ইদাল ইশারু উত্তিলাত ওয়া ইদাল উহুশু হুশরাত, তাই না? কি হবে তৃতীয় ফুৎকারের সাথে সাথে? এই যে সুন্দর নক্ষত্র দেখতেছেন না, ইদা শামসু কুওয়িরাত, এই যে সূর্য আগে কিন্তু পশ্চিম দিকটা উঠলো, তাই না? তারপর কি হবে? দ্বিতীয় ফুৎকার কুওয়িরাত, এটাকে দলা মলা কইরা তারপর আল্লাহ কি করবে? সাগরে ফেলে দিবে। সাগরের পানি বহুত বিভিন্ন ধরনের, এক এক সময় এক একটা করবে। আমি দুই চারটা দুই চারটা বলে দিচ্ছি, একটার সাথে একটার কোনো বিরোধ নেই। সাগরের পানি উত্তপ্ত হয়ে যাবে, গরম হয়ে যাবে, সাগর জাহান্নামের মতো হয়ে যাবে। সূর্যের মতো তো কম তাপ না, আর সূর্য বড় না সাগর বড়?
গোটা এই যে মাটি, পানি, গাছ সব মিলা এই পৃথিবীর আয়তন কতটুকু? মাত্র 1.50 কোটি বর্গ মাইল, সব মিলা একেবারে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, সাগর মাগর সব সহ কতটুকু? 1.50 কোটি বর্গ মাইল। আর এই পৃথিবীর চেয়ে এই সূর্য কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। আর এই 13 লক্ষ গুণ বড় সূর্য যদি সাগরে ফেলতে যায় পড়বেন, এই জন্য আল্লাহ এটাকে চ্যাপ্টা করে ফেলাবেন, ভাঁজ করে ফেলাবে। ভাঁজ করে ফেলানোর পরে সাগরের পানির অবস্থা কি হবে? সাগর তেমনি শুকিয়েও যাবে, পানি গরমও হয়ে যাবে, একসাথে এগুলা ঘটবে সব। কোথায় আছেন আপনি? দুনিয়ার কি নিয়ে চিন্তা করতেছেন? একটু এগুলো চিন্তা করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে ছোট্ট পৃথিবীতে আপনি এত পাপাচার, এত গুনাহগার, এত খারাপ কাজ, আল্লাহর নির্দেশ একটাও মানছেন না, রাসূলের কথা শুনছেন না, পৃথিবীর প্রসঙ্গে আপনার কি কোনো ধারণা আছে? এজা শামসু কুবরাত ওয়া ইযা নুজুমুন কাদারাত, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র আকাশে দেখতে পাচ্ছেন, সব ঝরে ঝরে পড়ে যাবে। কোথায় পড়বে? পৃথিবীর চেয়ে সূর্য বড় না নক্ষত্র বড়? এক একটা নক্ষত্র যেটা ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছেন, সূর্যের চেয়ে লক্ষ লক্ষ গুণ বড় এক একটা। এক একটা কি? আর এক একটা গ্যালাক্সি যা আছে মহাকাশে, কোটি কোটি সূর্য এক একটা গ্যালাক্সির মধ্যে ঢুকতে পারে। আর ওইরকম গ্যালাক্সি আছে কোটি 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 কোটি। সব ঝরে কোথায় যাবে? মনে করছেন এই মাটির উপরে খালি পড়বে, তাই না? মাটির উপর কোথা থেকে? এই যে গেলাম না হিন্দু শাস্ত্র আর গেলাম না, রামায়ণ মহাভারতের দিকে আর গেলাম না আমি, যেহেতু হাতের সময় কম। সম্মানিত উপস্থিতি, হিন্দুরা বলে থাকে ভাই বলতে করছি ইশারা দিয়ে যাই, রামায়ণের যুগের মিথ্যা কাহিনী, রামও ছিল না কৃষ্ণ ছিল না, সব মিথ্যা কথা, সবই ধোঁকাবাজ, ভুয়া কথা, সবই বানাওটি কথা। এই যে রামায়ণের যখন যুদ্ধ শুরু হলো, তাই না? রাম তাদের দেবতা, তাই না? যুদ্ধ রাবণের সাথে কিনে হইল? সীতার না তার বউরে, তাই না? এমন মহান দেবতা, ভগবানের অবতার, হে বান্দরে তার বউ রক্ষা করতে পারে না, বউ নিয়ে যায় আরেকজন ঠেকাবার পায় না, তাহলে কত বড় দেবতা। বলে উস্কানি দিচ্ছ তুমি? কোনো উস্কানি দিচ্ছি না। আপনার এখানে থাকার অধিকার আছে, খাওয়ার অধিকার আছে, চাকরি পাওয়ার অধিকার আছে, আইনগত অধিকার আছে, দেশের নাগরিক সব আছে। কিন্তু আমি বলছি ফাউল কথার কথা বলে থাকে যে 8 লক্ষ বছর আগে নাকি রাম আসছিল। কত বছর আগে? 8 লক্ষ বছর আগে ভারত ছিল। ভারতে কি আছে না? আদম কত বছর আগে আসছে? 8000-এর কিছু বছর আগে। আদম আগে না রাম আগে?
আর বলার দরকার নেই, আধায় গেলে গাধাই বোঝে, সবই ভুয়া কথা, ফাউল কথা। ওই বলল রাম রামায়ণ যুদ্ধের সময় আহত হয়েছে, বৈশল্য করে নিয়ে আসতে হবে, ওষুধ নিয়ে আসতে হবে বহু দূরের পর্বত থেকে সূর্য ডোবার আগে। এখন সূর্য ডোবার আগে এখন কেউ হনুমান দিল দৌড়, দৌড়ে যেয়ে সূর্যকে থাপড়া ধরে ফেলে না, যাতে না ডুবতে পারে, আগেই যাতে ওষুধটা নিয়ে আসতে পারে। সূর্যের মধ্যে হাত দিলে হনুমানের থাকবো কিছু উইরা। আচ্ছা, আর সূর্য কি অত ছোট, হাত দিয়ে ধরবে কিভাবে ওটার মধ্যে? হ্যাঁ, বগল দাওয়া করে নিয়ে এলো, তাহলে বগলটা কত বড়? পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। তার মধ্যে যে উত্তাপ, এখান থেকে উপরে উঠেন তরল পদার্থ হবেন, কঠিন পদার্থ তরল পদার্থ হবে, সূর্যের কাছে যেতে যেতে বায়বীয় পদার্থ হবেন, তারপরে কোন পদার্থ হবেন গরমের চেয়ে, এটা বৈজ্ঞানিকরাও বলতে পারে না। আর উনি এটা বগলের মধ্যে এনেছে, তাহলে বগলটা কত বড় বানাইছে কি দেয় বগল? আচ্ছা, চিন্তা করতে পারে না। আহাম কিন্তু একটা সীমা আছে, মাপ মাত্রা আছে। আল্লাহ চ্যাপ্টা করে সূর্যটাকে ফেলবেন, আর নক্ষত্রগুলো এই পৃথিবীর উপর এমন না, পৃথিবীর উপরে শূন্যে ভাসবে কোথাও কোথাও, আল্লাহ যা করবেন। আর এই মাটিটা কেমন হবে বলেন তো, বলতে পারেন? রুটির মতো হবে, কোর্সের মতো হবে, রুটির মতো হবে। সেই রুটি দিয়ে আবার আল্লাহ জান্নাতে জান্নাতবাসীকে খাওয়াবেন। হাদিস সহিহ। গোটা পৃথিবী রুটির মতো, সেটাতে আবার আল্লাহ জান্নাতবাসী খাওয়াবেন। তাহলে পৃথিবী কখন থাকবে আর মানুষ কখন থাকবে? আল্লাহ আবার কখন জান্নাতে এই রুটি দেয় আবার আপনাকে মেহমানদারি করবেন। কোনো কিছুই আল্লাহর জন্য অসম্ভব নয়।